বাইকটার মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক অ্যান্ড হেডল্যাম্পটার জন্য বাইকটার মধ্যে এগ্রেসিভ একটা ভাইব চলে আসছে। আরও একটা ব্যাপার লক্ষণীয়, সেটা হচ্ছে U S D suspension. Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সামনে যে বাইকটা বাইকটা হচ্ছে Honda Hornet two point zero. এই বাইকটা রিসেন্ট বাংলাদেশে লঞ্চ হয়েছে, বাট এখনও আমরা অনেকেই জানি না যে হোন্ডা তাদের নতুন বাইক বাংলাদেশে লঞ্চ করছে, কারণ আমরা কোনো লঞ্চিং ইভেন্ট দেখতে পারিনি। তো যদি লঞ্চিং ইভেন্ট হতো বা জাঁকজমকপূর্ণভাবে বাইকটাকে শো করা হতো, তাহলে হয়তো অনেক বাইকারের কাছেই ব্যাপারটা ভালো লাগতো বা এই বাইকটার ব্যাপারে একটা আইডিয়া আসতো। তো বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল Honda Hornet two point zero. Honda Hornet two point জিরোতে ওয়ান এইটটি ফোর সিসির four stroke single cylinder air cooled F I B S six engine use করা হয়েছে, যেই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে সেভেন্টিন পয়েন্ট টু সিক্স আর টর্কটা হচ্ছে ফিফটিন পয়েন্ট নাইন। ফার্স্টে কথা বলি বাইকটার ফ্রন্ট সাইড নিয়ে। ফ্রন্টের এই হেডল্যাম্পটার জন্য বাইকটার মধ্যে এগ্রেসিভ একটা ভাইব চলে আসছে অ্যান্ড এই ইন্ডিকেটর ইন্ডিকেটরটা কিছুটা সিবিআরের মতো। তো হেডলাইট, ইন্ডিকেটর অ্যান্ড টেল লাইটটা এলইডি ইউজ করা হয়েছে, যদিও টেল লাইটেও খুব একটা পরিবর্তন আসে নাই। জাস্ট কিটা দিই, কিটা অন করার সাথেই ডিআরএলটা অন হয়ে যায় অ্যান্ড টেল লাইটটা আগের থেকে বেটার লাগতেছে আমার কাছে। সামনে থেকে এই ফ্রন্টের মাঠঘাটটা দেখলে বেশ প্রিমিয়াম ফিল হয়, বাট বাইকটার বিল্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। এই বাইকটাতে single channel A B S braking system use করা হয়েছে। এই সেগমেন্টের বাইক অনুযায়ী বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস দিলে I think perfect হতো। ফ্রন্ট টায়ারটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড টেন সেকশনের, রেয়ার টায়ারটা হচ্ছে ওয়ান ফর্টি সেকশনের। ফ্রন্টের ডিস্ক সাইজ হচ্ছে two hundred and seventy six, rear ডিস্কটা হচ্ছে two hundred and twenty mm. And এই বাইকটার ফ্রন্টে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে। এই ইউএসডি সাসপেনশনের জন্য দূর থেকে বাইকটার মধ্যে কিন্তু বেটার একটা ভাইব ফিল হয়। অ্যান্ড রেয়ার সাসপেনশনটা হচ্ছে মনোশক, মাফলার এক্সজস্ট। এক্সজস্টার সাউন্ড আপনাদেরকে একটু শোনানো যাক। সাইড স্ট্যান্ডটা নামানো অবস্থায় আপনি কিন্তু বাইকটা স্টার্ট করতে পারবেন না। এখনকার সব বাইকেই এই ফিচারটা থাকতেছে অ্যান্ড এটা খুবই প্রয়োজনীয় একটা ফিচার।
স্মুথ একটা সাউন্ড আসতেছে এক্সজস্ট থেকে। বাইকটার ইঞ্জিন গার্ড হিসেবে একটা প্রোটেক্টর দেওয়া হয়েছে অ্যান্ড এই প্রোটেক্টরটার জন্যও বাইকটা কিন্তু বেশ সুন্দর লাগে। ইঞ্জিন অয়েলের ব্যাপার একটু শেয়ার করি আপনাদেরকে। একটা বোতল কিনতে হবে এক লিটারের অ্যান্ড এক লিটারই এই ইঞ্জিনে প্রবেশ করাতে হবে। মানে ইঞ্জিন অয়েল নিয়ে এক্সট্রা কোনো প্যারা নাই যে আটশো পঞ্চাশ এমএল লাগে বা বারোশো এমএল লাগে। একটা বোতল কিনবেন, ফুল বোতলটাই ইঞ্জিনে ঢেলে দিবেন। স্প্লিট সিট, রাইডার অ্যান্ড পিলিয়নের জন্য I think সিটটা পারফেক্ট হবে। পিলিয়নের ধরার জন্য সুন্দর গ্র্যাবরেল। ওকে, বাইকটাতে উঠে পড়ি। বাইকটাতে ওঠার পরেই সিট হাইট নিয়ে কথা বলি। আমার কাছে এই ব্যাপারটাই ফিল হচ্ছে, যাদের হাইট পাঁচ ফুট চারের বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। বাইকটাতে ওঠার পরেই ফার্স্টে আপনাদের চোখ যাবে এই মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কটার দিকে। ফুয়েল ট্যাঙ্কটার এই পার্টটাতে কিছুটা কার্বনের ফিনিশিং দেওয়া হয়েছে। এই ফুয়েল ট্যাঙ্কটাতে টুয়েলভ লিটার্স ফুয়েল ধরে, আর আপনারা সিটির মধ্যে মাইলেজ পাবেন forty five to fifty and হাইওয়েতে আপনারা মাইলেজ পাবেন ফিফটি প্লাস। কোম্পানি এইটাই ক্লেম করতেছে। অ্যান্ড ফার্স্ট টাইম হোন্ডার হর্নেট টু পয়েন্ট জিরোতে আপনারা কিন্তু কিল সুইচটা পেয়ে যাচ্ছেন। Bike start and engine stop. হোন্ডার বাইকগুলোতে আমরা কিন্তু সচরাচর ইঞ্জিন স্টপের সুইচটা দেখতে পারি না। হর্নেট টু পয়েন্ট জিরোতে হ্যাজার্ড সুইচটা দেওয়া হয়েছে। এই সুইচের মাধ্যমে ইমার্জেন্সি সিচুয়েশনে চারটা ইন্ডিকেটর একসাথে অন হবে। সুইচের বিল্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। পাইপ অন হ্যান্ডেলবার, এই হ্যান্ডেলবারটা ধরে আমার কাছে আগের হর্নেটের ফিলটাই কাজ করতেছে। এলসিডি ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু বেশ সুন্দর অ্যান্ড এই ডিসপ্লেতে আপনারা প্রয়োজনীয় সব ধরনের ফিচারই পাচ্ছেন। Gear indicator, time indicator, trip meter. Bike যদি সাইড স্ট্যান্ডে থাকে অ্যান্ড সাইড স্ট্যান্ডের সিগন্যালটাও কিন্তু স্পিডোমিটারে শো করে। তো স্পিডোমিটারটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। মিরর ভিউটা বেশ ভালো। হোন্ডা মানেই কমফোর্ট রাইড। যদিও এই পাইপ অন হ্যান্ডেলবারটা ধরে আমার কাছে আগের হর্নেটটার ফিল হচ্ছে, খুব একটা পরিবর্তন মনে হচ্ছে না। তবে হ্যাঁ, এই মাস্কুলার ট্যাঙ্কটার জন্য একটু বেটার ফিল হচ্ছে। তো এই বাইকটার ইনিশিয়াল রেসপন্স আপাতত আপনাদেরকে শো করা হবে না, বাট ইনিশিয়াল রেসপন্স ভালো। ব্রেকিং ব্যালেন্স হোন্ডার বরাবরের মতোই পারফেক্ট। রাইড করে বেটার একটা ফিল হচ্ছে, তবে এক্সজস্ট থেকে খুব একটা বেটার সাউন্ড আসতেছে না। আপনারা যদি লাউড এক্সজস্টের শব্দ শুনতে চান তাহলে হর্নেটের এই শব্দ আপনাদের ভালো লাগবে না। যদি স্মুথ সাউন্ড পছন্দ করেন তাহলে এই শব্দটা পারফেক্ট। বাইকটাতে কিন্তু স্লিপার ক্লাচ ইউজ করা হয়েছে। স্লিপার ক্লাচের জন্য আপনারা সিটি রাইড অ্যান্ড হাইওয়ে রাইডে বেটার একটা ফিডব্যাক পাবেন। Honda Hornet two point জিরোতে five speed gear box use করা হয়েছে। ফাইভ স্পিডের জায়গায় যদি সিক্স স্পিড গিয়ার বক্সটা ইউজ করা হতো, I think better একটা ফিডব্যাক পাওয়া যেত। এই বাইকটাতে এয়ার কুলড ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই দিক থেকেও আমি হোন্ডাকে একটু পেছনের দিকে রাখবো। বাইকটার বেসিক কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য ট্রাই করা হয়েছে। আপনাদের যদি এই বাইকটা নিয়ে কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বা আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। দুই লক্ষ উননব্বই হাজার টাকায় Honda Hornet two point zero বাইকটা আপনাদের কাছে কেমন লাগছে, বা এই বাইকটার প্রাইস ঠিক আছে কি না, বা আরেকটু কম হলে ভালো হতো কি না, এই ব্যাপারটা আপনারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তো সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।